আজকে পিনাকি যে আবার বোমা ফাটালেন, পিনাকি ভট্টাচার্যের এই বোমাই তো এবার তছনছ হয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতিতে এরকম নতুন কথা নয়, পিনাকি বারবারই কিন্তু এরকম কথা বলছে, কিন্তু আজকে কঠোর এবং শক্তভাবে, কঠিনভাবে যে কথাটা বললেন যে
প্রফেসর ইউনূস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট। তারে কেনা যাবে না, তারে ভয় দেখানো যাবে না, তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না। সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না। এটাই প্রফেসর ইউনূসের শক্তি, আর সেই জন্য এই প্রফেসর ইউনূসকে সরাইতে হবে, যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে। ইন্ডিয়া
ভয় নাই, হারতে জানে না। ইনশাল্লাহ এই যুদ্ধে ধাঁচিয়া উড়িয়ে আরো অনেক কিছু দেখাবে। একটু আটসাট বেঁধেই বসতে হবে, কারণ আজকের নিউজে অনেকগুলা চাঞ্চল্যকর তথ্য আছে আর আছে অনেকগুলা সুসংবাদ।
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের এই ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমনকি দর্শক, আজকের নিউজে কি ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চলেছেন। তো দর্শক, যারা এই ভিডিওটি এখন প্লে করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি।
কি যে আবার বোমা ফাটালেন, পিনাকি ভট্টাচার্যের এই বোমাই তো এবার তছনছ হয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতিতে এরকম নতুন কথা নয়, পিনাকি বারবারই কিন্তু এরকম কথা বলছে, কিন্তু আজকে কঠোর এবং শক্তভাবে, কঠিনভাবে যে কথাটা বললেন যে ইউনূস হটাও, ইন্ডিয়া, BNP, আওয়ামী লীগ এবং ওয়াকারুজ্জামান এক হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, BNP এই শব্দটা যে মিলিয়েছে, অন্যান্যরা মিলিয়েছে বা ওয়াকারুজ্জামানকেও এখন মিলিয়ে ফেলেছে পুরাপুরি ভাবে। এই যে চারটা শক্তিকে উনি মিলিয়েছে যে ডক্টর ইউনূসকে হটানোর জন্য ইন্ডিয়ার পাশে এখন আছে BNP, এখন আছে আওয়ামী লীগ এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই কঠিন কথাটা বর্তমান সময়ে রাজনীতিতে কতটুকু প্রভাব ফেলবে, কতটুকু উত্তপ্ত করবে এবং কতটুকু উত্তপ্তের মধ্যে আমরা চলে যাচ্ছি কিনা, পিনাকি ভট্টাচার্যের এই কথাগুলোর সাথে দ্বিমত করারও আমাদের কিন্তু সুযোগ নাই। উনি যে যুক্তি এবং এভিডেন্স দিয়ে দেন, উনি একেবারে দলিল দিয়ে আমাদেরকে দেন যে এই দলিল, এই কাজের জন্য এই কাজটা সে করেছে। একেবারে সেম ভাবে আমরা দেখি যে সাংবাদিক ইলিয়াস হোসেন, দুইজন যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারের মুখপাত্র হিসাবে তারা বর্তমান সময়ে দায়িত্ব পালন করছেন। কিন্তু BNP র প্রতি কেন এই দুইজন বিগড়ে গেলেন এবং এই দুইজন কেন কথা বলছেন? ছাত্র সংসদ নির্বাচনে BNP র বাধা, কারণ ছাত্রদল পাশ করবে না, তাদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। কে আসলে ঢুকিয়ে দিয়েছে? ভারত আর হাসিনা ঢুকিয়ে দিয়েছে, ভারত ঢুকিয়ে দিয়েছে। ছাত্র সংসদ নির্বাচন দিলে ছাত্রদল ফেল করবে। কে বলেছে ছাত্রদল ফেল করবে? আমি তো মনে করি বাংলাদেশের বেশিরভাগ জায়গায় ছাত্রদল পাশ করবে, তারপরে ছাত্র শিবির, তারপরে বর্তমান ছাত্ররা যদি নির্বাচন করে তারা, এই তিনটা প্যানেল হবে বলে আমার কাছে মনে হচ্ছে। ইউনিয়ন পরিষদে ছাত্রদের প্রতিনিধিত্ব এত বেশি নাই, Jamaat করবে, BNP করবে, BNP সবচেয়ে বেশি ইউনিয়ন পরিষদে আসন পাবে আমি মনে করি। কিন্তু ভারত তাদের মাথায় ঢুকিয়েছে, ইউনিয়ন পরিষদ নির্বাচন করলে আপনাদের ভোট এত খারাপ হবে যে এরপরে সংসদ নির্বাচনে আপনারা মানুষ বলবে BNP তো পাশই করবে না, তাই BNP কে ভোট দেব না, জামাতকে ভোট দেই, জামাত সরকার গঠন করবে। এই মাথা খারাপটা হয়েছে ভারতের আর হাসিনার, সেই মাথা খারাপটা ঢুকিয়ে দিয়েছে BNP র কিছু বৃদ্ধ মাথার ভিতরে, আর ওই বৃদ্ধ মাথা করে তারেক রহমানের মাথাটাও খাচ্ছে। প্রিয় দর্শক, পিনাকি ভট্টাচার্য কি BNP বিরোধী? ইলিয়াস হোসেন কি BNP বিরোধী? তারা তো সবচেয়ে বেশি BNP র জন্য কাজ করেছিল, আজকে কেন BNP বিরোধী হলো? সেই জবাবটা আপনাদের কাছে আমি চাই।
পোশাক রপ্তানি নির্ভরতার দিন শেষ, এবার এআই চ্যাটবট তৈরি করে বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে বাংলাদেশ। বর্তমান পৃথিবী প্রযুক্তি নির্ভর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই প্রযুক্তিকেই ভবিষ্যৎ বলে ধরে নেওয়া হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে যে দেশ যত বেশি এগিয়ে থাকবে, ভবিষ্যৎ বিশ্বে সেই দেশই নিজেদের ছুরি ঘুরাবে। আর তাই চীন, আমেরিকা, যুক্তরাজ্য এবং ভারতের মতো দেশগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি উন্নয়নে কাজ করে যাচ্ছে। এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই বাংলাদেশও। বিশ্বকে চমকে দিয়ে বাংলাদেশ তৈরি করলো এআই চ্যাটবট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বাংলাদেশও যে আর পিছিয়ে নেই, এবার তা প্রমাণ হতে চলেছে মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে। পুরো বিশ্বকে চমকে দিয়েছে বাংলাদেশের তৈরি এআই চ্যাটবট। পুরো বিশ্ব যখন এআই চ্যাটবট কিংবা এআই জিপিটি তৈরিতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের একদল গবেষক অসম্ভবকে সম্ভব করে দেখালো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার, যার মাধ্যমে মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার দ্বারা অনুপ্রাণিত করার চেষ্টা করা হয়ে থাকে। বর্তমান আধুনিক বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দেখে থাকি। এআই বর্তমানে অসাধারণ উন্নতি করেছে, যার সাহায্যে এই সিস্টেমটি বর্তমানে মানুষের ভাষা বুঝতে পারে, ছবি চিনতে পারে, এমনকি গাড়িও চালাতে পারে, যেটি বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার, যা বর্তমানে আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। এছাড়া কিছু এআই ভিত্তিক ওয়েবসাইট দিয়ে আমরা বর্তমানে কন্টেন্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন, ভয়েস তৈরি, এমনকি ওয়েবসাইটও তৈরি করতে পারি। ChatGPT, Midjourney, 10Web, Murf.ai এসব এআই টুল বা ওয়েবসাইটগুলো কাজে লাগিয়ে এই কাজগুলো সহজে করা যাচ্ছে। এবার খুব দ্রুতই সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট চ্যাটবট। প্রতি বছরের মতো এবারও স্পেনের বার্সেলোনায় শুরু হচ্ছে মুঠোফোন প্রযুক্তি বিশ্বের সবচেয়ে বড় আয়োজন মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস। 3 মার্চ থেকে শুরু হতে যাওয়া এ প্রদর্শনী চলবে 6 মার্চ পর্যন্ত। বিশ্বের ফোন অপারেটরদের সংগঠন জিএসএমএ আয়োজিত বার্ষিক এ প্রদর্শনীতে নিজেদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এবং টেলিকম সফটওয়্যার সহ বিভিন্ন প্রযুক্তি সেবা প্রদর্শন করবে বাংলাদেশি বহুজাতিক সফটওয়্যার প্রতিষ্ঠান রিপ সিস্টেমস। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে বাংলাদেশের তৈরি এআই চ্যাটবট সহ বিভিন্ন প্রযুক্তি প্রদর্শনী বিষয়ে সাংবাদিকদের অবহিত করতে গত মঙ্গলবার রাজধানীর পূর্বাচলে রিপ সেন্টারে প্রেস মিট অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গ্রুপ সিইও এম রেজাউল হাসান বলেন, এমডব্লিউসিতে আমরা আমাদের নতুন সংযোজিত প্রযুক্তিগুলো প্রদর্শন করব। আমাদের উদ্ভাবিত কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট এবং টেলিযোগাযোগ সেবা ও পণ্যগুলো অপারেটরদের টেলিযোগাযোগ সেবা ও গ্রাহক সেবা খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছি। এভাবেই ছোট ছোট উদ্যোগে বাংলাদেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তিতে এগিয়ে যাক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে একদিন বাংলাদেশও কাঁপাবে পুরো বিশ্ব।
সে বলছে ডিজিএফআই, এনএসআই, সিআইডি, ডিবি, যতগুলো ইন্টেলিজেন্স ইউনিট আছে, ইনভেস্টিগেট যারা করে, যারা তদন্ত করে, তাদের কথা বলেছে। তাদের বহু ভালো কাজ করেছে বিধায় দেশে শান্তি বিরাজ করছিল। নাম্বার ওয়ান, এটার জবাব জেনারেল ওয়াকার গত 16 বছরে এনএসআই, ডিজিএফআই।
দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন যে এবার বোমা পাঠানো বক্তব্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্যের এরকম বক্তব্য নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুলপাড় সৃষ্টি হয়ে পড়েছে। কেননা তিনি বলেছেন ডক্টর ইউনূসকে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা থেকে সরাতে হবে। এরকম বক্তব্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুলপাড় সৃষ্টি হয়ে পড়েছে। অন্যদিকে ভারতের সাথে আতাত করায় কঠিনভাবে ফেঁসে গিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত এরকম আপডেট নতুন নতুন নিউজ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।